আর বিজেপির সদস্য কেউ পালিয়ে নাই বিজেপি বিজেপির একটি অস্ত্র কোন কিছু মিসিং নাই আমাদের বেশ কিছু গাড়ি গিয়েছে আরেকটা বিষয়ে আপনাদেরকে বলতে চাই এটা অনেকের হয়তো একটু ভ্রান্ত ধারণা পুরো বিজেপির ছাপান্ন হাজার প্লাস আমাদের বিজেপির শুধুমাত্র সিক্স পয়েন্ট সামথিং কিন্তু গ্রাউন্ডে এই ছাত্র জনতার বা আন্দোলনের জন্য মোতায়েন হয়েছিল হ্যাঁ সেটি কেন এত কম মোতায়েন হয়েছে সেজন্য আমাদের টাইম টু টাইম আগের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এবং রাষ্ট্রীয় পর্যায়ের নেতাদের কাছে দিতে হয়েছে। অসংখ্যবার বিভিন্ন করতে হয়েছে। এবং পুলিশ যে ভূমিকা পালন করছে সেই ভূমিকা বিজিবি অনেক ক্ষেত্রে ইচ্ছে করেই পালন করছে না সেই বিষয়ে আমার দোষারোপ আমাকে করা হয়েছে বা বিজেপিকে তো এক্ষেত্রে আর একটি বিষয় আপনাকে বলি যেহেতু সরকারি একটি বাহিনী সরকারি আদেশ হয়েছে বিজিবি পাঠানো লেগেছে বিজিবির পনেরো বিশ গুণ বেশি মারণাস্ত্র যেটাকে বলে বা আগ্নেয়াস্ত্র যাকে বলে তা আছে কারণ বিজিবিকে এমনভাবে ডিজাইন করা বর্ডারে কখনো যদি যুদ্ধ পরিস্থিতি হয় প্রতিরক্ষা বাহিনীর আওতাধীন থেকে বিজিবিকে প্রথম যুদ্ধের প্রথম মোকাবেলা তাদেরকেই করতে হবে তো বিজিপির কাছে লাইট গান রয়েছে রয়েছে রকেট কয়েক প্রকার অস্ত্র রয়েছে বিধ্বংস ডেলিভারে ইচ্ছাকৃত ভাবেই এর মধ্যে মোতায়েন করা হয়নি বিজিপির পিক আপ যে গেছে আপনারা তো মানে ভিডিও আজকালকার এই ওপেন যুগে আপনার ভিডিও আপনারা অনেকেই করেছেন ছবি তুলেছেন আমি অনুরোধ করব যে সব পিকআপ গিয়েছে বিজেপির দখল পিকআপ কোনটাতেই উপরে এলএমজি নিয়ে অনেক বাহিনীর দেখবেন এলএমজি সহ উপরে দাঁড়ানো ইচ্ছা করেই আমরা কোনো এলএমজি নিয়ে কেউ দাঁড়িয়ে থাকবে না নিশ্চিত করেছি কারণ ঝুঁকি আছে এলএমজি সব লোড করা থাকে হঠাৎ করে ট্রিগারে হাত লাগলে কারো হত্যা হবে তো এই ক্ষেত্রে বিজেপির সর্বোচ্চ চেষ্টা ছিল সর্বাধিক চেষ্টা ছিল যাতে একটি প্রাণও বিজেপির হাতে মানে না ঘটে আমরা চার নম্বর গেট দিয়ে বের করেছি আর নিউ মার্কেটের গেটের দিকে অনেক আন্দোলনকারীদেরকে নাস্তা দিয়েছি পানি দিয়েছি আমার বিজেপির দুজন সদস্য বিজেপি সদস্যের ছেলেরা আহত হয়ে বাইরের প্রাইভেট হসপিটালে ভর্তি হয়েছে ভয় পেয়ে তাদেরকে আমি আমার হাসপাতালে নিয়ে আসছি রোভ কলেজের একজন টিচারকে তাকে কোনো একটি দলের এবং এই আন্দোলনের সাথে যুক্ত ভেবে তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছিল তাকে আমরা জামিনে মুক্ত করে নিয়ে আসছি কাজেই সরকারি আদেশ পালন করার মতো পরিস্থিতি দেখিয়ে অনেক কিছু আমরা ভিতরে ভিতরে করেছি যেটা ছাত্র জনতা পাঁচ তারিখে আমাদের গেটে অনেক মানুষজন অনেক ছাত্র জনতা মিষ্টি নিয়ে আসছে আমাদেরকে মিষ্টি খাওয়ানোর জন্য বিজিবি যদি আমাদের এপিসি গুলো একটা এপিসির এপিসি উপরে তো মেশিন গান বা এলএমজি ফিট করা থাকে বিজেপির একটা ইসের উপরেও আপনারা দেখেন আমি বলার পরে আপনারা ভিডিও ছবি দেখবেন এই থাকলো তারপর ঢাকা মেডিকেল কলেজে আমি মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার সাথে যোগাযোগ করে যখন দেখলাম ঢাকা মেডিকেল কলেজের অনেক আহত বেডের চাইতে আহতের সংখ্যা বেড়ে যাচ্ছে আমরা আমাদের হাসপাতালে নিয়ে আসছি যেটা পরে পরবর্তীতে স্বরাষ্ট্র উপদেশ এখনো আটজন আছে ভর্তি আছে তাদের অপারেশন সার্জারি থেকে করে যা প্রয়োজন তা আমরা প্রোভাইড করছি শেষের জুলাই শেষ দিকে যখন গণ গ্রেফতার শুরু হলো বিজেপি কে বলা হয়েছিল গ্রেফতার করতে বিজেপির একজন সদস্য একটা দিনের জন্য কাউকে গ্রেফতার করেনি আমি বলেছি বিজেপি গ্রেফতারের জন্য প্রশিক্ষিত না এবং প্রস্তুত না এ ধরনের হেলিকপ্টার ব্যবহার করতে বলা হয়েছিল র্যাবের মতো বিজেপির হেলিকপ্টার আন্দোলনের জন্য ব্যবহার করা হয়নি তো এই বিষয়টুকু তার বিভিন্ন পরিস্থিতির কারণে ক্লিয়ার করে বলা হয়নি আমরা কিভাবে এগুলো করেছি কিভাবে প্রেশার পেয়েছি বিভিন্ন দিক থেকে তারপরও কিভাবে করেছি সেটা আমাদের কমান্ডাররা আমাদের আছে আমাদের সদস্যরা তারা জানে বলতে চাই তারপরও একটা দুটো ঘটনা ঘটেছে যে আপনারা দেখেছেন হ্যাঁ একজন অফিসার এইবার ফায়ার করছেন একজন তো তাকে ওই মুহূর্তেই পরের দিনই সেখান থেকে অপসারণ করা হয়েছে সে একটা একটা ব্যাটালিয়ানের ব্যাটালিয়ান কমান্ডার ছিল তার পজিশন থেকে তাকে রিমুভ করা হয়েছে অনেক অর্গানাইজেশনে আছে এই ওএসডি বা রিমুভাল হলো পানিশমেন্ট বা আমাদের ক্ষেত্রে তাই তাতে সীমাবদ্ধ আমরা থাকিনি তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি করে তাকে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থার জন্য রেকমেন্ড করে তিনি একজন লেফটেন্যান্ট কর্নেল এটা তাকে সেনাবাহিনীতে প্রত্যবর্তন করা হয়েছে যেন সেনাবাহিনীর আন্ডারে সেটি কার্যকর হয় একই সাথে আমরা অনুসন্ধান করতে গিয়ে ইনভেস্টিগেশনে দেখলাম তার সাথে ওখানে আরেকজন মেজর ছিলেন যিনি গুলি করেননি তবে তিনি অপেশাদার দেখিয়েছেন বা একটা ভীতির সঞ্চার করেছেন যে ছাত্র জনতা একটা ভয় পাচ্ছিল তাকেও আমরা কিছুটা শাস্তির আওতায় এনেছি যাতে সে মনে করতে পারে যে মানে কোনো কিছু করেই পার পাওয়া যাবে না এক্ষেত্রে আপনাদের কাছে একটি অনুরোধ আমার অনেক ক্ষেত্রে যেখানে বিজিবি রেপ্লয় হয়নি সেখানে কিছু কিছু ব্যক্তিবর্গ এখন একজন বৃদ্ধ লোক বলছে তার ছেলে রিক্সা চালাতে মারা গেছে হয়তো সে বলছে যে বিজেপির গুলিতে মারা গেছে ওইখানে বিজেপি যাই নেই আমরা খোঁজ নিয়ে তাকে অনুদান দিয়ে তাকে জিজ্ঞেস করলাম আপনার কি দেখেছেন কে বলেছে বলে আমি তো দেখি নাই একটি বাহিনীর কথা বলছে ওই বাহিনী থেকে একজন এসে আমাকে বলে গেছে এটা বিজিবির গুলিতে তো কেউ কি চাচ্ছে কিনা অনেক মানে এর সাথে কাউকে জড়াতে সেটা আমি জানি না তবে এখন পর্যন্ত আপনাদের কাছে বা সবার কাছে ইভেন যে আমাদের যে কমিশন হচ্ছে বিভিন্ন তাদের কাছে আমরা জানিয়েছি যদি কখনো প্রমাণিত হয় এখনো যে বিজেপির হাতে কোনো কিছু ঘটেছে কেউ মারা গেছে তার সুবিচার নিশ্চিত ভাবেই করা হবে অতটুকু কথা আমি দিতে পারি